গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে হলো বুধবার। তো Sb Bengali vlog-এ তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো যাই হোক, অক্ষণে সকাল বাজে নয়টা। তো কালকে একটু সরস্বতী পূজা করুম আমরা। তো যেহেতু পূজা বাড়িতে করুম, তো বুঝতেই তো পারতেছো বাড়িতে কত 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 কাজ। তো যাই হোক, অনেক কাজ আজকে বাড়িতে। তো সরস্বতী পূজা যেহেতু করুম, তো ঘর পরিষ্কার একটা ব্যাপার আছে, নিরামিষ টিস খাওয়ার একটা ব্যাপার আছে। তো যাই হোক, চলো, জানি না তোমরা সঙ্গে কতটুকু শেয়ার করতে পারো আজকে আর কালকে। তো যাই হোক, যতখানি পারি অবশ্যই শেয়ার করুম, তোমরা লাগে তোমরা দেখানোর চেষ্টা করো যে গ্রামের বাড়ি পূজা টুজা কীরকম হয়। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা। তো সকালবেলা বাসি কাজ হয়ে গেছে গা। বাসি কাজ বলতে উঠান ঝাড়টা দেওয়া হয়েছে, ঘর মোছা টোছা হয়েছে, কিন্তু রান্নাঘরের কোনো কাজ হয়েছে না। রান্নাঘরে বাসন টাসন মাত্র কলে নিয়ে সব রাখা হয়েছে। তো রান্নাঘর মোছা হইব, গ্যাস ট্যাস সব মোছা হইব, তারপরে বাসন টাসন ধুইয়া তারপরে নিরামিষ রান্না হইব। অনেক দেরি, তো জানি না মানে কোন সময় হইব। আর বেলা মানে বাজ্যা গেছে নয়টা। তো এই যে দেখো ওখানে, এই যে মানে নয়টা না নয়টার উপরে বাজে। তো চলো তোমরা দেখাই। আর এখনও চাটা খাওয়া হয়েছে না আমরা। তো তোমরা দাদা সকালবেলা চা খাইয়া গেছে গা, আর আমরা এখনও চাটা খাইছি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকবা, পাশে থাকবা, আর ব্লগটা দেখতে থাকবা, আশা করি খুব ভালো লাগবে। আর এদিকে দেখো ছেলে কি সুন্দর করে বেসিং টেসিং মারে একদম পরিষ্কার করে লাইতাছে। এই যে তো এদিকে বাসন টাসন সব বাইরে নেওয়া হয়ে গেছে গা।
আর আগে এদিকে ঘর আর গ্যাসের এদিকে সাইড নিচ টিচ সব ভালো করে আগে সার্ফ দিয়ে ভালো করে মুছা পরিষ্কার কইরা তারপরে বাসন টাসন মরামু। আর সত্যি ছেলে যদি না থাকতো না জানি আমার কি হইতো আমি জানি না। তো হ্যাঁ সত্যি আমার অনেকটা অনেকটা সাহায্য করে সব কাজেই। তো যাই হোক, বেশি প্রশংসা করতাম না, বেশি প্রশংসা করলে আবার ভেজাল আছে। তো যাই হোক চলো, এই যে দেখো বাসন সব বাইরে লইয়া আগে ভিজিয়ে রেখে দিছি। তো বাসন ধোয়া কমপ্লিট, তারপরে এদিকে কিছু কাপড়ও ধুইছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো সকাল থেকে খুবই ব্যস্ত, স্নান টান হইয়া আছে গা, পূজা টুজা দেওয়া হইয়া গেছে গা। তো কিতা তাড়াতাড়ি করে শানুরে চা আর চিরা দিছি কইরা, তো হ্যাঁ গেছে বাজারে বিশালের লগে, মানে আমার বড় বাসুরের ছেলের লগে। তো দুজনে গেছে মূর্তি পাইলে ওখানে মূর্তি টুর্তি লিয়ে আইব, ঘট আরও পূজার টুকটাক অনেক কিছুই তারা লুই আইব। তো তো তারা গেছে বাজারে। তো যাই হোক, আর আমি বয়সি রান্না, তো ভাত নামাইছি আর মুগ ডাল বয়াইছি, আর কি রান্না নিরামিষ একটা তরকারি রান্না করুম। তো যাই হোক, যদ্দূর পারি তোমরা লগে শেয়ার করুম, কারণ কাজের ঝামেলার মধ্যে আবার মানে এত কাজের ঝামেলা, আর আবার এদিকে মোবাইলটা তাড়াতাড়ি করে মানে তোমরা লগে শেয়ার করানোর সুযোগটাও মানে জায়গা কাজ করতে করতে ফাঁকে। তো যাই হোক, তোমরা মানে যতটুকু পারো তোমরা শেয়ার করুম। তো চলো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো আর ভিডিওটা দেখতে থেকো। তো আশা করি খুব ভালো লাগবো।
তো বন্ধুরা তার এইমাত্র সরস্বতী মূর্তি লিয়ে আইলো। তো যাই হোক, আর ঘরে দিয়ে কাজ মোটামুটি আমার কমপ্লিট, বেলা অনেকটা হয়েছে। তো রান্না করছি ডাল আর মুগ ডাল আর নিরামিষ তরকারি। আর এদিকে ওই লাকড়ির ঘরটা লেপা টাপা হয়েছে, কাকিমারে দিয়ে লেপাইলাম। তো লেপা টাপা হয়েছে। এখানে কি কি করইব তোমরা লগে অবশ্যই শেয়ার করো। তো চলো, সকাল থেকে দৌড়তে দৌড়তে আমার আর কইলাম না। তো যাই হোক, ওখানে সকালবেলা গেছিলাম হ্যাঁ বাজারে ছেলে, তো ওখানে আইছে। তো এইমাত্র অনেক দেরি হয়েছে। তো ভাসুরের ছেলেও গেছলো, তো বিশাল আর হ্যাঁ গেছে, গিয়া বাজার টাজার করে আনলো, সরস্বতী মূর্তি আনছে। তো যাই হোক, ওখানে ভাতটা খাইব। আর আমি এতক্ষণ ধরে মানে বইয়েই আসলাম, আর ক্ষুধা সহ্য করতে পারতাছি না। তো এইমাত্র আমি খাই আইছি, মানে আমিও ভাত খেয়ে উঠছি, তারাও আইছে। তো যাই হোক, হেরে বাদ দিমু। তো চলো তোমরা সঙ্গে থাকবা, ভিডিওটা দেখতে থাকো। আর বাইরে সব কিছু ধুয়ে টুয়ে দিছি, এই যে দেখো এদিকে ডেক কড়াই সব ধুয়ে টুয়ে রোদ্র দিছি। তো চলো।
তোমরা কারা কারা এরকম ফুলকো লুচি ভাল লাগে অবশ্যই কইবা কমেন্টে। লুচির লগে আলুর দম হোক কিংবা এই ফুলকো লুচির লগে বাঁধাকপি, একদম মানে জমে যাওয়ার মতন। তো যাই হোক, কার কার ভাল লাগে অবশ্যই কইবা। আর এই কয়েকটা লুচি মাত্র আমি ভাজলাম, তো লুচি ভাজা এখনও কমপ্লিট হইছে না, এখনও মাত্র শুরু হইছে, এখনও প্রচুর লুচি রইছে ভাজা। আর এদিকে দিদি তারা সবাই বেলতাছে, মাখতাছে, আর আর আমি কয়েকটা মাত্র মানে ছাকছি, আর বাকি সব দিদি বর্দি তারা মানে মিল্লা সেরা ভাজছে। আর তারপরে আমিও অন্য কাজ করছি। তো আমি প্রথমে কয়েকটা ভাজি আর কি, আর সব বাকি তারাই করছে। তো চলো তোমরা সঙ্গে থাকবা, দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে কইবা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আর এদিকে দেখো লুচি বেলা কমপ্লিট হইছে। আর সেই তখন দুপুরবেলা মানে বওয়া হইছে তিনটার দিকে, আর অন দেহ রাত্র হয়ে গেছে গা। তো লুচি এইমাত্র বেলা কমপ্লিট হইছে।
শানু, শানু।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh.
নিমন্ত্রণ রইল, তো তোমরা অবশ্যই সবাই আইবার। এখন দেখো রাত্র সাড়ে নয়টা বাজে, তো কাজ এখনও কমপ্লিট হইছে না। তো বাইরে পূজার প্যান্ডেল বানানো হইতাছে। আর অক্ষণ যে বইয়া সেরে আমরা কাটাকাটি করতেছি, এটা হইছে পূজার দিনের লেগা, পরের দিনের লেগা রাত্রেবেলা কাটটা মানে কাজটা একটু আগায় রাখতেছি আর কি, যাতে পরের দিন একটু তাড়াতাড়ি হয়। তো চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কইবা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হইতাছে মানে পূজার দিন পরের দিন। তো চলো পূজার দিনে ব্লগটা অবশ্যই তোমরা দেখবা সবাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবা। টাটা।